এটাও ছাদ বাগানে। দেখো মালটাগুলো দেখো, এগুলো হচ্ছে মালটা, একদম গাছ একদম ঝুলে পড়ছে। এই দেখো অনেকগুলো লেবু হয়েছে। এইটাও অসম্ভব স্বাদ, অসম্ভব মিষ্টি। গাছগুলো কলকাতার থেকে আনা হয়েছে, এত ভালো এই গাছগুলো যে মানে বিক্রেতা দাম নিয়েছে ঠিকই, তবে ঠকায়নি। গাছগুলো সত্যি ভীষণ ভালো। আমটাও যেরকম ভালো, মালটাও সেরকম ভালো, আমড়াগুলোও সেরকম ভালো। আমড়া গাছটাও দেখো, চলো আমড়ার ভিডিও তোমরা দেখছো অনেক আগে, আমরা অনেকগুলো খাওয়াও হয়ে গেছে। এগুলো অনেক বড় হবে, রসে একদম টইটুম্বুর।